প্রিয় দর্শক নমস্কার, আদাব। Sunirmal Session-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। মাদ্রাসা শিক্ষার সাথে যারা জড়িত রয়েছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো। সেটি হলো মাদ্রাসার এমপিও শিটে শিক্ষক কর্মচারীদের সঠিক পদবি, পদবীর সংক্ষিপ্ত রূপ এবং বিষয় মুদ্রণ বা সংযোজন বা সংশোধন প্রসঙ্গে একটি পরিপত্র, যেটি দু হাজার বাইশ সালের চব্বিশে মার্চ তারিখে জারি করা হয়েছিল মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর থেকে। তো সেই বিষয়টি এখন আলোচনা করব। যদিও এটি অনেক আগের পরিপত্র, কিন্তু এখন অত্যন্ত প্রাসঙ্গিক, যেহেতু গত চৌঠা মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে এই এই এমপিও শিট সংশোধনের জন্য কি কি কাগজপত্র দরকার হবে, কোন ধরনের সংশোধনের জন্য কি দরকার হবে সে বিষয়ে একটি নির্দেশনা জারি করেছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর এবং অচিরেই কিন্তু ইএফটির মাধ্যমে তাদের বেতন দেওয়া শুরু হবে। তো এর ফলে ইএফটিতে যাতে দ্রুত বেতন পেতে পারেন অথবা কোনো ধরনের সমস্যা জটিলতার সৃষ্টি না হয়, এই জন্য
এই চিঠির সংযুক্তি হিসেবে মাদ্রাসার এমপিও শিটে শিক্ষক কর্মচারীদের সঠিক পদবি বা পদবীর সংক্ষিপ্ত রূপ এবং এই বিষয়ক মুদ্রণ, সংযোজন এবং সংশোধন প্রসঙ্গে এই চিঠিটি দিয়েছে। সংক্ষেপে আমি যদি মূল কথা বলি,
দাখিল মাদ্রাসার ক্ষেত্রে অর্থাৎ যেগুলো প্রথম থেকে দশম শ্রেণী পর্যন্ত শিক্ষক রয়েছেন, সেখানে কোন শিক্ষকের পদবি কি হবে, এমপিও শিটে কি আছে এবং পদবিতে অনুমোদিত সংক্ষিপ্ত রূপ কি এবং কোন বিষয় হবে। তো সেখানে আমি আসলে এটা বলতে গেলে অনেক সময় লেগে যাবে। আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা পজ দিয়ে দেখে নিতে পারেন। আমি শুধু একটু বলে যাই, যেমন ধরে নেন যেমন এখানে এমপিওতে যেটা থাকছে যে সুপারিনটেন্ডেন্ট তার পদবি এবং এমপিও শিটে বিদ্যমান সংক্ষিপ্ত রূপ হচ্ছে এস ইউপি এবং পদবীর অনুমোদিত রূপ হচ্ছে এস ইউপি। অর্থাৎ যদি আপনার এমপিও শিটে বর্তমান যে এবং অনুমোদিত রূপ একই, তাহলে সেক্ষেত্রে আপনাকে কোনো কিন্তু আবেদন করতে হবে না। কিন্তু যদি এমপিও শিটে একরকম থাকে কিন্তু পদবীর অনুমোদিত সংক্ষিপ্ত রূপ যদি অন্য কিছু হয়, তাহলে কিন্তু এমপিও শিট সংশোধনের আবেদন করতে হবে। তাহলে পদবী আবেদন সংশোধনের জন্য যে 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 কাগজপত্র লাগবে সেটি কিন্তু আগের ভিডিওতে আমি বলেছি, সেটি আপনারা দেখে নিতে পারেন। একইভাবে ওই সুপারিনটেন্ডেন্টের Subject কি হবে, not applicable, এটি কিন্তু হবে। উনি যে বিষয়ে পড়াশোনা করে আসেন না কেন তারপরেও ওনার কিন্তু not applicable দিতে হবে। যদি দেখা যায় সুপারিনটেন্ডেন্ট পদবি এখানে বিষয় একটা বাংলা, অঙ্ক, ইংরেজি চলে আসছে, সেক্ষেত্রে তাকে কিন্তু এটা আবার সংশোধনের আবেদন করতে হবে। তাহলে বিষয় সংশোধনের আবেদনের জন্য যে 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 ডকুমেন্টস লাগবে, যে প্রক্রিয়া লাগবে সেটি আপনাকে আবেদন করতে হবে। তাহলে দেখেন এখানে মাদ্রাসার প্রথম থেকে দশম শ্রেণী যে সকল মাদ্রাসায় রয়েছে বা দাখিল মাদ্রাসা, সেগুলোর জন্য শিক্ষকদের কোন শিক্ষকের কেমন পদবি হবে। দেখেন আমি একটি পরিবর্তন দেখতে পাচ্ছি এখানে, যেমন সহকারী মৌলভী কারি, অ্যাসিস্ট্যান্ট মৌলভী কারি, আগে বিদ্যমান এমপি ছিল এ এম, কিন্তু অনুমোদিত পদের নাম হবে এ এম হাইপেন দিয়ে কিউ, ঠিক আছে, এবং তার বিষয় হবে not applicable. ওকে, তাহলে এইভাবে কিন্তু বিষয় আপনাদেরকে ঠিক খুঁজে নিতে হবে। তো আমি আর দেখেন এখানে যতগুলো রয়েছে আপনারা পজ দিয়ে দেখে নেবেন যার যেখানে প্রয়োজন, ঠিক আছে। এরপরে রয়েছে আরো এই এমপি দাখিল লেভেলে আরো শিক্ষকদের জন্য বা কর্মচারীদের জন্য যেগুলো রয়েছে সেটি হলো, আমি দেখাচ্ছি যে আপনারা দেখছেন, দেখতে পাচ্ছেন বেশ কিছু চেঞ্জ আছে। যেমন নিরাপত্তা কর্মী পদের নাম সিকিউরিটি গার্ড, এমপি সেটি ছিল এস এস, কিন্তু এখন কিন্তু অনুমোদিত সংক্ষিপ্ত রূপ হবে এস গার্ড, এবং বিষয় নট. তাহলে এভাবে ছাব্বিশটি পদ রয়েছে। এরপরে আলিম মাদ্রাসা, যেখানে প্রথম থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত রয়েছে, এমন মাদ্রাসার ক্ষেত্রে কি নামে হবে, কার কোনটি নাম হবে, পদবি হবে এবং সংক্ষিপ্ত রূপ কি হবে এবং বিষয় কি হবে। দেখেন আপনারা এটি একটু দেখে নেন দয়া করে। এখানেও কিছু পরিবর্তন কিন্তু আছে, যেমন আগে প্রভাষক ও জ্যেষ্ঠ প্রভাষক প্রাণী বিজ্ঞান ছিল senior S R L AC, কিন্তু এখন একটু কিন্তু নতুন করে হচ্ছে এস এল সিনিয়র লেকচারার, ঠিক আছে, জ্যেষ্ঠ প্রভাষক। এরকম চেঞ্জ যেটি আছে আপনারা একটু দেখবেন, পজ দিয়ে পজ দিয়ে দেখে নেবেন, অর্থাৎ থামিয়ে থামিয়ে আপনারা দেখে নিতে পারেন। আর তারপরে এখানে আলিম পর্যায়ে মোটামুটি অনেকগুলো পদ রয়েছে। ওকে, এরপরে ফাজিল, অর্থাৎ প্রথম থেকে পনেরোশো শ্রেণী পর্যন্ত যেখানে রয়েছে, অর্থাৎ ডিগ্রি সেখানে পর্যন্ত, সেখানে স্যারদেরকে যে পদবি অথবা বিষয় রয়েছে সেটি এরকম হবে, আপনারা একটু দেখে নেন। এখানে খুব একটা কিন্তু পরিবর্তন নেই, দু একটি জায়গায় পরিবর্তন রয়েছে পদবীর সংক্ষিপ্ত রূপে, সেটি আপনারা একটু দেখে নেবেন।
ফাজিল পর্যায়ে মোট পঁয়ত্রিশটি পদের কথা বলা হয়েছে। আবার কামিল অর্থাৎ প্রথম থেকে সতেরোশো শ্রেণী পর্যন্ত যেখানে রয়েছে সেখানেও যে পরিবর্তনগুলো আছে আপনারা একটু দেখে নিন সংক্ষিপ্ত রূপগুলো এবং কার কোন Subject হিসেবে গণ্য হবে এখানে দেওয়া রয়েছে স্পষ্ট করে। তাহলে প্রিয় দর্শক, আপনার যদি দেখেন এমপিও শিটে আপনার এইখানে যেটি হওয়ার কথা ছিল যে আপনি লেকচারার, প্রফেসর, অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অথবা সহকারী শিক্ষক, কারি, যাই হোক না কেন, সেটি যদি আপনার না মিলে থাকে পদবি, তাহলে পদবি সংশোধন। আপনার যদি বিষয় হওয়ার কথা ছিল সেটি না মিলে তাহলে বিষয় সংশোধন, তারপরে আপনার তাহলে এভাবে আপনার যে সংশোধনী থাকবে সেটি আবেদন করবেন। আবেদন করে আপনার এই সংশোধিত রূপটি সংরক্ষণে রাখবেন, কেননা ইএফটির মাধ্যমে বেতন পেলে কিন্তু সব জায়গায় একই রকম হতে হবে, ঠিক আছে। এখানে কম্পিউটার ল্যাব অপারেটর, এটি এই পদটি আর কলেজে নেই, এটি বাতিল করা হয়েছে, তো সেটি এখানে আছে। পাশাপাশি অন্যান্য ল্যাব কর্মকর্তা যারা থাকেন তাদের পদবি রয়েছে এবং অন্যান্য কর্মচারীদেরও পদবি এখানে দেওয়া রয়েছে। মত অবস্থায় এখন থেকে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের আওতাধীন সকল মাদ্রাসায় কর্মরত এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের উল্লিখিত ছক অনুযায়ী পদবি, পদবীর সংক্ষিপ্ত রূপ ও বিষয় এমপিও শিটে মুদ্রণ, সংশোধন সংশোধনের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য অনুরোধ করা হলো। A K M K M Ruhul Amin, মহাপরিচালক, অতিরিক্ত দায়িত্ব, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। এই স্যার স্বাক্ষরিত চিঠিটি সকল অধ্যক্ষ বা সুপার মহোদয়দেরকে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, এটি দেখে আপনারা বুঝতেই পেরেছেন যে ইএফটিতে বেতন পাওয়ার জন্য কিন্তু আপনাকে সব জায়গায় একই রকম তথ্য হতে হবে, সঠিক তথ্য হতে হবে। তাই দ্রুত আপনাদের যদি কোনো ধরনের সংশোধনী থাকে সেটি এমপিও সংশোধনী আবেদন করে আপনার তথ্য আপডেট করে রাখুন হালনাগাদ। তো প্রিয় দর্শক, সকলকে এই ভিডিওটি ছড়িয়ে দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ করছি, লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ করছি। পাশাপাশি Sunirmal Session চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রেখে পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। শুভ বিদায়।